প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন লিচুর চারা। এই যে আমাদের লিচুর চারা গাছগুলো কিভাবে তৈরি হয় সেটাই আপনাদেরকে আজকে জানাতে চাচ্ছি। দেখুন, আমাদের এগুলো হচ্ছে মাদার গাছ, চায়না থ্রি জাতের লিচুর চারা গাছ। এগুলো চারা গাছ থেকে আমরা নিজস্ব কলমের মাধ্যমে এই যে কলম কাটেছি, এখানে শেকড় হবে। এগুলো চারা আমরা প্রথমে টবে এবং তার প্রথমে খুঁটিতে এবং তারপরে টবে লাগিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে কি পরিমাণ চারা আছে, প্রায় দশ থেকে পনেরো হাজারের বেশি চারা আছে এবং প্রতিটি চারার উচ্চতা প্রায় সাত থেকে আট ফিট এবং অনেক ঝাঁকড়ালো। আপনারা চারাগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ চারা। এগুলো চারা গাছে এবারও ফল আসছিল এবং সামনেবার হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে ইনশাআল্লাহ। আপনারা দেখুন এই যে এই চারা গাছগুলো, এগুলো প্রায় দশ থেকে পনেরো ফিট এবং প্রত্যেকটা গাছে প্রায় দশ থেকে বারোটি বেশি ডাল আছে। দেখুন এগুলো চারা গাছগুলো প্রায় দশ থেকে বারো ফিট। আমি ছয় ফুট, আমার সাথে কত বড়। আমি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিকটস্থ স্থানে পৌঁছে দিয়ে থাকি চারা গাছগুলো। আপনারা যারা এক পিস দুই পিস থেকে শুরু করে দশ পিস পনেরো পিস একশো পিস চারা নিতে চান, আমাদের নার্সারিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের নার্সারিতে বোম্বাই, বেদেনা ও চায়না থ্রি লিচুর চারা গাছ পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা চারা গাছ আমরা তুলে ফেলেছি। এটা ঢাকা উত্তরা ছয় নম্বর সেক্টরের একটা ভাই আজকে অর্ডার করছে এবং আজকে আমি চারাটা তুললাম। দুইটা চারা গাছ দেখুন কি পরিমাণ ঝাঁকড়ালো চারা গাছগুলো। এই চারা গাছগুলো আমরা আজকে সেল দিচ্ছি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা উত্তরা পাঠাবো। আপনাদেরও এখনও যারা চারা গাছ সংগ্রহ করেননি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে চারা গাছ সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।